এদিকে চাচি কোথায় যাবেন? এদিকে আসেন, এদিকে আসেন, সামনে আসেন। কোথায় যাবেন?
তখন চাই বেড়াই।
টাকা চাচ্ছেন? দেখি কয় টাকা পেয়েছেন আপনি?
কয় টাকা তখন কয় টাকা হয়ে যেতে পাইনি এখনো।
কয় টাকা পেয়েছেন? পান নাই? ওই যে পয়সা কয়টা। হ্যাঁ, কখন থেকে বের হয়েছেন চাচি?
এই তো বাইরে
বাড়ি কোথায়?
চানপুর
চাঁদপুর। কোন চাঁদপুর?
এই তো
ও, আপনি মুসলিম?
জানা
আপনি মুসলিম?
না
মুসলিম না, সনাতন ধর্মের। দেখি কয় টাকা পেয়েছেন? সকাল থেকে বের হয়ে এগুলো পেয়েছেন?
সকালে বাইর হয়নি, এ চাই এ চাই।
কখন বের হয়েছেন? কিছুক্ষণ হলো নাকি? দিয়ে এগুলো পেয়েছেন? খাওয়া দাওয়া করেছেন? খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, কোনটা খেয়ে বাইরে কোনটা
লেন, কি খাইছেন? পান্তা ভাত খেয়েছেন। এই ঠান্ডার দিন, হ্যাঁ, রুটি মুটি খেতে হবে কিছু।
কি করবো তা?
ঠান্ডার দিন ঠান্ডা লাগবে না পানি দেওয়া ভাত খেলে?
টাকা টাকা কিনতে পাবো?
কেন, আপনার স্বামী নাই? স্বামী নাই? আপনার ছেলে?
আছে ছেলেটা
ছেলে আছে? কি করে ছেলেরা? দেখে না? ছেলেরা দেখে না কেন? কয়টা ছেলে?
একটা
একটাই ছেলে। ভাত দেয় না আপনাকে? খাবার দেয় না?
বহু পারে না, বহুর বলে বউ খেচালনি
বউ বদ, বউ দেখে না আপনাকে। বউর জন্য বেটাও চলে গেছে বউর দিকে। আপনি তাহলে জন্ম দিয়ে করলেন কি?
করলাম কি? হ্যাঁ, তো মানুষ কয় না যে বেটা দিলে দেখবে একদিন, আর বেটি তো পরের বাড়িতে বেটিতে দেখবে।
আরে জি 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 জি
এই তো গাঁয়ে দিয়েছে, এখন বেটিতে দেখছে। তো কইছে যে মা যাস না, তা আমি লগ লগ করে চলে আসছি চাইছি বেটিকে জানতে দেয় না, না তো আসতে দিবে না। তা আমি কইছি এখন সামান চলছে, এখন চাই মাঙে খাবো, যখন চলবে না তোর তখন তোমার কাছে পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তখন খাওয়ালে তো ভালো। এখন হয়তো তাও চলছেন, চাই চিনতে চলতে পারছেন, কিন্তু যখন বিছানাগত হয়ে যাবেন তখন যদি খাওয়ায় তাহলেও তো হয়।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, তখন দিবে, বেটি দিবে, বেটি দিবে, বেটি দিবে, বেটা বউ দিবে না।
এখন খাওয়াবে কি না আল্লাহ ভালো জানে। বেটি দিবে, হ্যাঁ হ্যাঁ, বেটি দিবে, হ্যাঁ বেটি দিবে। আপনি নিজে রান্না করে খান না ছেলের ভিতরে খান?
রান্না করে খাই, যখন যাবো বেলা গড়ে যাবে, এই সময় খাইতে পাবো, রাঁধবো খাইবো।
বাড়ি যাবেন, নিজে যে রান্না করবেন কিছু দিয়ে খাবেন। আহারে,
চাই মাঙ্গে চাল জড়ো করেছি, ওইগুলা খাচ্ছি। আর এখন এই দেখো খুব বেশি টাকা গালা চাচ্ছি, তো নুন তেল খাচ্ছি।
আমি মনে করছিলাম আপনার কাছে কিছু নিব, আপনার কথা শুনে আমার মনটা ঘুরে গেল যে না আমি আর নিব না, আপনাকেই কিছু দিব। আমি কি দিব কন?
কি দিবে আর কি দিবে?
কয় টাকা দিব?
কয় টাকা দিবে? দশ তুমি কয় টাকা দিবে, আমি কয় টাকা দেবো?
কয় টাকা নিলে আপনার হবে কন?
কয় টাকা নিলে হবে তোমার মন।
জি, আমার মন, আমি যেটা দেবো সেটাতে খুশি হবেন?
হ্যাঁ, তো খুশি হবো না।
হ্যাঁ, যাক, বড় কিছু দিব না, একটু কম করেই দেবো, ঠিক আছে?
হ্যাঁ, না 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 না, রাগ কেন করবো?
হ্যাঁ, রাগ করিয়েন না, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ
যেটাই দিবে সেটাই আমি রাজি খুশি।
নেন। কত হলো তাহলে?
দশ
দশ মানে একশো।
একশো।
খুশি হয়েছেন না? বাড়ি যাই গালি গালি দিবেন?
না না, কেন গেলে আমি তো রাজি আছি, তা তো কবো যে একজনাতে ডাকে আর আমাকে দিয়েছে।
আপনাকে ডেকে দিয়েছি, আপনি চলে যাচ্ছিলেন পাশ কাটে না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো
আমিও খেয়াল করছিলাম যে দেখি আমাকে কিছু বলে নাকি।
হ্যাঁ
আপনাকে দেখলাম যে ওই দোকানে ঢুকলেন, তখন আমি দাঁড়ালাম যে দেখি আমাকে কিছু বলে নাকি, বললে কিছু সাহায্য করব।
আমি তো আর জানি না যে তুমি এগুলা লোক এলে সাহায্য দিবে।
আচ্ছা, তাহলে আপনার বাড়ি যেতে ভাড়া কত লাগবে?
ভাড়া বিশ টাকা লাগে।
বিশ টাকা লাগবে। এই যে আমি তিরিশ টাকা দিয়ে দিলাম, আপনি ভাড়া দিয়ে আরামে বাড়ি যাবেন। হ্যাঁ
এই তো মনে রোড আছে, রোড ধরে যাবে।
হ্যাঁ, দিয়ে আস্তে আস্তে ভালোভাবে যাবেন, আর খাবেন খাবেন।
হ্যাঁ, ভালো সুখে থাকো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ, থাকেন।
হ্যাঁ, দোয়া করে। বাড়ি আপনার চাপায়।
আমার বাড়ি চাপাই। জি হ্যাঁ, ঠিক আছে, যান। হ্যাঁ, আচ্ছা যান।
যা সুখে থাকো।
আচ্ছা, কষ্ট দিলাম আপনাকে।
না না, কত না, ভালোই করলা, উপকার করলা আমার।
আচ্ছা ঠিক আছে, যান।